বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট থেকে হিন্দুদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের যে আর্থিক সহায়তার আবেদন বা আবেদন ফর্ম, সেই আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবা বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, দুই হাজার পঁচিশের যে সামনে যে দুর্গাপূজা, হিন্দুদের সবচেয়ে বড় দুর্গাপূজা বা সবচেয়ে বড় যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান অনুষ্ঠানটি হয়তো আর অল্প কিছুদিন আছে। সেই অনুষ্ঠানকে লক্ষ্য করে ধর্ম মন্ত্রণালয় কর্তৃক হিন্দু ধর্মীয় যে কল্যাণ ট্রাস্ট আছে, সেই ট্রাস্ট থেকে এখানে দেখো হিন্দু ধর্মীয় সর্বজনীন প্রতিষ্ঠান, মন্দির, মঠ, আশ্রম, আখড়া, শ্মশান সংস্কার কাজে আর্থিক সহায়তা প্রাপ্তির আবেদন। এখানে যে ফর্মটি আছে বন্ধুরা, এই ফর্মটি নির্মূলভাবে নির্ভুলভাবে সঠিক পদ্ধতিতে পূরণ করতে হবে। আজকের এই ভিডিওতে কিভাবে এই ফর্মটি তোমরা পূরণ করবা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখানে প্রথমে হচ্ছে যে প্রতিষ্ঠানের নাম, এখানে যে তোমাদের যে প্রতিষ্ঠান বা তোমাদের যে মন্দির হোক বা মঠ হোক বা আশ্রম হোক বা আখড়া হোক, এখানে নাম লিখে দিতে হবে। এখানে ঠিকানা দিতে হবে বন্ধুরা, গ্রাম, সড়ক, ইউনিয়ন বা ওয়ার্ড এখানে লিখে দিতে হবে। এখানে গ্রাম লিখে দিতে হবে, ইউনিয়ন লিখে দিতে হবে, এখানে ওয়ার্ড লিখে দিতে হবে। অর্থাৎ কোন ইউনিয়নে কত নম্বর ওয়ার্ডে তোমাদের এই মঠ বা মন্দির বা আশ্রম বা আখড়া প্রতিষ্ঠিত আছে বা স্থাপিত আছে। এরপর এখানে ডাকঘর লিখে দিতে হবে। এখানে বন্ধুরা উপজেলা লিখে দিতে হবে, এখানে জেলা লিখে দিতে হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের তালিকাভুক্তি নম্বর, এখানে বন্ধুরা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যে তালিকাভুক্তি নম্বর, এখানে হচ্ছে যে হিন্দু ধর্মীয়, বন্ধুরা এখানে দেখো যে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের প্রধান কার্যালয়ের ফোন নম্বর হলো এটি, অর্থাৎ এই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। বন্ধুরা, এখানে যে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যে নাম্বারটি, সেই নাম্বারটি এখান থেকে লিখে দিতে হবে, যে এই নাম্বারটি লিখে দিতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের নাম্বার, এখানে নাম্বারটা লিখে দিতে। প্রতিষ্ঠান বা ব্যাংকের হিসাবের বিবরণ, এখানে প্রতিষ্ঠান বা ব্যাংকের হিসাবের যে বিবরণটি, সেই বিবরণটি কি, এখানে দেখো বন্ধুরা ব্যাংক হিসাবে শিরোনাম বলতে ব্যাংক অ্যাকাউন্টের মালিকের নাম বোঝায়। এখানে তোমাদের যে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই অ্যাকাউন্টটি কিসের, সঞ্চয় না চলতি, তা এখানে লিখে দিতে হবে।
এখানে হিসাবের শিরোনাম, এখানে মালিকের নাম লিখে দিতে হতে হবে যে হিসাবের শিরোনাম, মালিকের নাম এবং এই কথাটি মালিকের নামটি এবং সঞ্চয়ী না চলতি সেটি এখানে লিখে দিতে হবে। এরপর হচ্ছে না বন্ধুরা হচ্ছে হিসাবের শিরোনাম, এখানে হিসাবের শিরোনাম তো দেখাইলাম। এরপর হচ্ছে বন্ধুরা ব্যাংক বা শাখার নাম, কোন ব্যাংকে তোমাদের এই অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের যে শাখা বা ব্যাংকের নাম এখানে লিখে দিতে হবে সুন্দর করে। এরপর হচ্ছে বন্ধুরা হিসাব নম্বর, এখানে হিসাব নম্বর হচ্ছে যে ব্যাংক চেক দেওয়া থাকে সেই ব্যাংক চেকের নিচে একটি হিসাব নাম্বার দেওয়া থাকে, হিসাব নাম্বারটি এরকম হতে পারে। এরপর হচ্ছে বন্ধুরা রাইটিং নাম্বার, রাইটিং নাম্বার কোনটি? রাইটিং নাম্বার হচ্ছে বন্ধুরা, রাইটিং নাম্বার হলো এমন একটি ইউনিক কোড যা কোনো ব্যাংকের যে কোনো শাখার পরিচয় বহন করে। মনে করুন ধানমন্ডিতে ব্যাংক শাখা, ব্যাংকের শাখার রাইটিং নম্বর হলো এক হাজার, অর্থাৎ তোমরা যে শাখায় অ্যাকাউন্ট করেছো বা যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছো সেই ব্যাংকের একটি রাইটিং নাম্বার থাকবে, এই রাইটিং নাম্বারটি এখানে লিখে দিতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা প্রতিষ্ঠানের নিজস্ব জমির পরিমাণ, অর্থাৎ তোমাদের যে শ্মশান অথবা মঠ বা আখড়া বা আশ্রম আছে সেই আশ্রমটি কত শতাংশ বা কত টুকু জমির উপর অবস্থিত এখানে লিখে দিতে হবে। এরপর খতিয়ান নাম্বার লিখে দিতে হবে, এখানে যে জমির যে কাগজপত্র আছে এখানে খতিয়ান নাম্বার আছে, খতিয়ান নাম্বারটি লিখে দিতে হবে। এখানে মৌজা মৌজাটি লিখে দিতে হবে, এখানে উপজেলা লিখে দিতে হবে, মোট জমির পরিমাণ বা শতক এখানে লিখে দিতে হবে। এখানে দাগ নং এবং এখানে খতিয়ান নাম্বার, এখানে হচ্ছে মৌজা, অর্থাৎ কোন মৌজায় তোমাদের এই মঠ বা আশ্রম অবস্থিত বা কোন এলাকায়, এখানে উপজেলা লিখে দেব। মন্দির বা প্রতিষ্ঠানের সন তারিখ, অর্থাৎ তোমাদের মন্দির অথবা প্রতিষ্ঠান অথবা মঠ অথবা আখড়া কোন তারিখে প্রতিষ্ঠিত হয়েছে এখানে তা লিখে দিতে হবে সুন্দর করে। এরপর সভাপতি সম্পাদকের জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বর, মোবাইল নম্বর, অর্থাৎ তোমাদের মঠ, আশ্রম বা আখড়া বা শ্মশানের যে সভাপতি সেক্রেটারি আছে তাদের এনআইডি নাম্বার এবং তাদের মোবাইল নাম্বারটি এখানে লিখে দিতে হবে সুন্দর করে। এরপর আবেদনকারীর স্বাক্ষর ও তারিখ, নামসহ সিলমোহর, অর্থাৎ যদি সভাপতি হয় সভাপতির স্বাক্ষর দিবে এবং তার সিলমোহর নামসহ এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর বন্ধুরা দেখো চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রধান উপজেলা পরিষদ, মেয়র, কাউন্সিলর, ওয়ার্ড কমিশনার, পৌরসভা, সিটি কর্পোরেশন এর প্রত্যয়ন, অর্থাৎ এখানে যে তোমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত আছে সেটি মঠ হোক, আখড়া হোক বা মন্দির হোক, এই মর্মে এই প্রতিষ্ঠানের নামে একটি প্রত্যয়নপত্র করে নিতে হবে। সেটি চেয়ারম্যান কর্তৃক হতে পারে, পৌরসভা কর্তৃক হতে পারে, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃকও হতে পারে। এরপর দেখো বন্ধুরা, chairman, senior vice chairman, vice chairman trust সচিব মহোদয়ের স্বাক্ষর। এখানে দেখো, এখানে নাম ও তারিখ সহ স্বাক্ষর, নিচের অংশ অফিস কর্তৃক ব্যবহার্য। এখানে যে উপযুক্ত উপযুক্ত প্রতিষ্ঠানের অনুকূলে এত টাকা কথা এত টাকা এবং একটি কোড চেক নং এত এবং তারিখ এত, জনতা ব্যাংক জিরো পয়েন্ট শাখা এত, ইএফটি করা হলো। সহকারী হিসাব রক্ষক। বন্ধুরা, এখানে যে নিচের অংশ অফিস কর্তৃক ব্যবহার্য, এখানে তোমাদের কিছু করতে হবে না, এটা অফিস কর্তৃক বা কর্তৃপক্ষ পূরণ করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে হিন্দু হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আছে তার থেকে মন্দির, মঠ, আশ্রম, আখড়া, শ্মশান সংস্কার কাজে আর্থিক সহায়তা প্রাপ্তির আবেদন যে ফর্মটি, সেই ফর্মটি কিভাবে পূরণ করবা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা এবং এই ফর্মটি পূরণ করতে যদি কোনো জায়গায় সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।